যৌবনে লাগলো ভাটি, লেগে গেছে তো যৌবনে ভাটি। একটু খেয়াল করে দেখেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। একটু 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 মনোযোগ দেন এই দিকে। শৈশব গেছে, কৈশোর গেছে, যৌবনও গেছে, আপনি কবরের লাইনে পদার্পণ করেছেন, আপনার ডাকতেছে কবর, আসো, আর বেশি নাই, সব তো গেছে। আপনার যখন মউতের ডাক এসে যাবে, দুনিয়া ছেড়ে যখন চলে যাবেন, তখন আপনাকে বলবে ফেরেশতারা, আলাম তাকু তাতিকুম রসুলুকুম বিল বাইয়িনা, আরে তোমাদের কাছে কি রসুলগণ আসে নাই? রসুলগণকে তো দেখো নাই। তো আলেম ওলামা তোমাদেরকে কি জাহান্নামের বিষয় ভয় দেখায় নাই, বলে নাই? কবরের বিষয় ভয় দেখায় নাই, মরণের কথা স্মরণ করিয়ে দেয় নাই? তখন তারা বলবে কলু বালা, হ্যাঁ ফেরেশতারা তারা বলেছে। আমি এখন আপনাদেরকে বলছি, কবর ডাকতেছে আপনার। তখন আপনি বলবেন কলু বালা, হ্যাঁ বলেছিল। ফেরেশতারা বলবে বলেছিল, তো নেক আমল করো নাই কেন? আজকে যদি তুমি ওই আলেম ওলামার কথা শুনতা, নেক আমল করতা, আল্লাহর গোলামি করতা, আরে তোমার তো এই কবরের আজাব ভোগ করা লাগতো না। এখন করো, আজাব ভোগ করো। আমরা প্রত্যেকেই আল্লাহর ইবাদত বেশি বেশি করব, এই তৌফিক আল্লাহ যেন আমাদের প্রত্যেককে দান করেন, বলেন আমিন। দেখেন আসলেই আমাদের দিনটা গুনাহ, আসলেই আমাদের দিনটা গুনাহ, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন গুনাহ দিন। যুবক, একটা সেকেন্ড জীবন থেকে অতিবাহিত হয়ে যায়, একটা মিনিট যায়, একটা ঘন্টা যায়, একটা মাস যায়, একটা বছর যায়, এভাবে জীবন থেকে হায়াত কাটতে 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 একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে শূন্যর কোঠায় যেদিন এসে যাবে, মসজিদে ইলাহান হয়ে যাবে, অমুক আর নাই দুনিয়াতে, নামাও মসজিদের পালকি নামাও, অমুক নাই। চিন্তা করেন, একটা সেকেন্ড জীবন থেকে চলে যাচ্ছে, একটা মিনিট, একটা ঘন্টা, একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর, এই তো গেল কুরবানি এসে গেছে। আপনার জীবন থেকে কি একটা বছর অতিবাহিত হচ্ছে না? এটা কি চিন্তা করেন আপনি? আপনার জীবন থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেছে, এই কুরবানি এসে গেছে, আপনি কি করলেন? আপনার জীবনটাতে আখেরাতের জন্য কিভাবে সাজালেন, কিভাবে কি করলেন আপনি? আর সামনের কুরবানি আপনি আপনার জীবনে আসবে কিনা আপনি বলতেও পারেন না। এমন একটা দিন তোমাদের মাঝে এসে যাবে, আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যুর দ্বার প্রান্তে তোমরা যখন এসে যাবা, তখন তোমরা বলবা লাউলা খরতানি ইলা আজালিন করিব, মাবুদ আমাকে এবার একটু সুযোগ দাও, আমাকে এবার একটু সুযোগ দাও। কখন বলবা? মৃত্যু যখন তোমার দ্বার প্রান্তে এসে যাবে তুমি তখন বলবা। আল্লাহ বলবেন, হেরে আদম সন্তান, সুযোগ তো ষাট বছর সত্তর বছর দিয়েছিলাম, এখন আবার সুযোগ চাও কেন, আবার হায়াত চাও কেন? তখন ওই বান্দা কান্না করবে আর বলবে, মাবুদ ওগো মাবুদ, এবার একটু সুযোগ দাও না, দান সৎকা করব, দুনিয়াতে যাব, দুনিয়াতে আমাকে বেড়ানোর মতো সুযোগ দাও, দান সৎকা করব, তাই এবার দাও না, যা আছে আল্লাহর হস্তে সৎকা করে দিব। ওয়াকুম মিনাস সালিহিন, আল্লাহ ভালো মানুষের সঙ্গে চলি নাই, মদখোর, গাঁজাখোর, জুয়াখোর, ইয়াবাখোর তাদের সাথে চলেছিলাম, ভালো মানুষের ইমানদারের সাথে সাথ দেই নাই। এবার ইমানদার আল্লাহওয়ালাদের সাথে সাথ দিব, নেককার সালিহিনদের সাথে শামিল হয়ে যাব, দাও না। কি মনে হয় আপনাদের? হিম হয়ে গেছেন তো দেখছি, শুনে হিম হয়ে গেছেন। কি মনে হয় আপনাদের, দিবে? আল্লাহ বলবেন, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসানা, ও আদম সন্তান, কেন সুযোগ চাও? ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসা, তোমার যে সময় দিয়েছিলাম, তোমার নির্ধারিত সময় তোমার শেষ হয়ে গিয়েছে। না।